এইরকম রুগীর সামনে কেড়ে যাইতে যায় না।
কালো জাদুর শিকার হয়ে মৃত্যুবরণ করলেন চিত্রনায়িকা তানিন সুভা। একটি মর্মান্তিক ও হৃদয় বিদারক খবর উঠে এসেছে। চিত্রনায়িকা তানিন সুভা আমাদের মাঝে আর নেই। কালো জাদুর শিকার হয়ে মারা গেছেন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়। মৃত্যুর আগেই তানিন সুভা নিজেই সন্দেহ প্রকাশ করেছিলেন। তার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, জীবনে আমি কখনো তাবিজ কুফুরিতে বিশ্বাস করিনি, কিন্তু এখন করি। সুস্থ একজন মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে লাভটা কি? আমার ঘরের আনাচে কানাচে কত কিছু না পাইছি, কেন এমন করেছেন? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। গত 4 মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ। এসবের ফল আপনারা পাবেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার এই কথাগুলি যেন মৃত্যুর আগাম বার্তা ছিল। মৃত্যুর আগেই তিনি অনুভব করেছিলেন তার সঙ্গে অন্যায় হয়েছে। আরও মর্মান্তিক হলো তানিন সুভার ছোট সন্তানটি হারালো তার একমাত্র আশ্রয়স্থল, প্রাণপ্রিয় ভালোবাসার মাকে। জন্মের পর থেকে এই শিশু তার মায়ের কাছেই বড় হয়েছেন। বাবার ভালোবাসা কোনোদিন পাননি। বাবার সঙ্গে মায়ের বিচ্ছেদের কারণে ছোট শিশুটি মায়ের কাছেই থাকতেন। বাবা মায়ের ভালোবাসা দিয়ে একাই সন্তানকে মানুষ করেছিলেন তানিন সুভা। মাই ছিল তার সব কিছু। সেই মাই এবার সন্তানের হাতটি ছেড়ে পাড়ি দিলেন না ফেরার দেশে। একটি ভিডিওতে দেখা গেছে তানিন সুভার ছোট্ট মেয়েটি কাঁদছেন মায়ের পাশে দাঁড়িয়ে, বুক ভাঙা আহাজারি করছে। এই দৃশ্য যে কারো চোখে পানি এনে দেবে। প্রিয় ভিউয়ার্স, মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে যে অন্য একজনের জীবনের বিনাশ ঘটাতে পারে। কারো প্রতি অপছন্দ থাকতেই পারে, কিন্তু সেই অপছন্দ থেকে কিভাবে কেউ কাউকে বিনাশ করার মতো ভয়ঙ্কর কুফুরি চিন্তা করতে পারে? এই ঘটনাটি শুধু একটি পরিবারের নয়, আমাদের সমাজের বিবেকের কাছেও প্রশ্ন রেখে যায়। আর কখনো ফিরবে না এই তানিন সুভা, আর কখনো মা বলে ডাকতে পারবে না এই ছোট্ট মেয়েটি। প্রিয় ভিউয়ার্স, মানুষ কতটা নিষ্ঠুর পাষাণ হলে এমন করে অন্যের ক্ষতি করতে পারে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে একজন মায়ের করুণ বিদায়ের কারণ।